Good evening guys, welcome back to our channel. আশা করব তোমরা সকলে খুব ভালো আছো। আর এই দেখো আজকে আমরা চলে এসেছি মাঠে। ওই দিক থেকে হয়তো তোমরা দেখতে পাচ্ছ তুতানার বাবানকে নিয়েই আজকে এসেছিলাম একটু মাঠে খেলতে। আজকে কি হয়েছে জানো তো, ওদের তাড়াতাড়ি ভাত খাওয়া হয়ে গেছে। প্রায় দিনই আমরা অবশ্য মাঠে আসি, কিন্তু স্কুল গেলে হচ্ছে মাঠে সেরকমভাবে আসা হয়নি। কিন্তু আজকে কিন্তু ওরা খুব বায়না করছিলো, এই জন্য আমি মেজদি ভাই দুজন মিলে ওদেরকে নিয়ে এসেছি একটু মাঠে। ওই যে ওই দিকের মাঠটায় ওরা খেলবে। তার আগে চলো আমাদের বাগানটা একটু তোমাদের ঘুরিয়ে দেখে নিই, দেখিয়ে দিই। এদিকে দেখো কড়াই শাকগুলো কত বড় বড় হয়ে গেছে। আর এইদিকে দেখো বল নিয়ে কেমন দুজনে এসে আর হুড়োহুড়ি করছে। দেখো দুজনকে নিয়ে যেন আমরা দুজনে একদম বিরক্ত হয়ে পড়ি জানো। জানি সবার বাড়িতেই বাচ্চা আছে, কিন্তু তাও গো ওরা যেন একটু বেশিই দুষ্টামি করে। আবার যাদেরকেই বলতে যাই যে আমাদের বাচ্চারা বেশি দুষ্টামি করে, তারা আবার বলে না গো আমার বাচ্চাটাই বেশি দুষ্টুমি করে। কিন্তু কি আর করা যাবে, এই দুষ্টু মিষ্টি সময়গুলো কাটাতে কিন্তু আমাদের ভীষণই ভাল লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বড় হয়ে গেলে কি আর এই সুন্দর জিনিসগুলো আর উপভোগ করতে পারবো? কিন্তু মাঝে মধ্যে খুব রেগে যাই দুজনে জানো, ঢাস ঢাস করে মেরেও দিই। তো কাদের সাথে এরকম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো মেজদি ভাইও দেখতে পাচ্ছ চলে এসেছে, একসঙ্গেই এসেছি যদিও ও একটু ওর মায়ের বাড়ি দাঁড়িয়ে পড়েছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করবো তোমাদের ভালো লাগবে।
তো এই দেখো বন্ধুরা, মাঠে সেই যে শাকগুলো ফেলেছিলাম সবে ছোট ছোট বেরিয়েছে, ছোট ছোট মানে মানে একটু বড় হয়েছে। আর এই দেখো আমি তুলছি, কি করব বলো তো, এই কাঁচা,
আমরা একটু খাবো কাঁচা,
কিন্তু এগুলো ডগগুলো আর একটু মোটা মোটা হলে, এটা তো সবে মানে বেরিয়েছে, এখনও একবারও কাটা হয়নি ডগ। এই ডগটা কাটার পর যে শাকটা বেরোবে ধর নরম নরম, তখন খেতে আরও বেশি ভাল লাগবে।
সেটা খেতে খুব ভালো লাগে।
আর এই দেখো এদিকে বল পড়ে গেছে, তুতান বলগুলোতে এসছে। আর এই এদেরকে নিয়েই একটু মানে দুষ্টুমি করতে, এরা দুষ্টুমি করবে আর আমরা সেটাকে দেখবো, সেইটা করতেই এসছি, তাই তো মাঠ।
হ্যাঁ, আর নাজেহাল অবস্থা আমাদের দু যায় বাচ্চা নিয়ে।
আর এই দেখো শাকগুলো তুলে নিয়েছি, ও আবার একটু খাবে, আমি একটু খাবো, এই কটা শাক।
হচ্ছে যে দুজনকে নিয়ে এলাম খেলতে, নাও বেঁধে গেল ওদের মধ্যে যুদ্ধ। একটা বল নিয়ে কি বিরক্ত করছে গো, কি বলি, মানে দুই যায় না একদম, কি বলবো আর, অবস্থা অবস্থা খুবই খারাপ করে দিচ্ছে।
নাজেহাল অবস্থা।
কেন যে স্কুলগুলো ছুটি থাকে কে জানে বলতো।
আবার মাঠে যেতে বলছি, মাঠে যায়নি, সেই সবজি লাগিয়েছে বাবা, সেখানটাতে খেলবে। যদি কোনো সবজির গাছ টাছ ভেঙে যায় সেটা তো বাবা আবার এ করবে, মানে রেগে যাবে। আর ওরা দেখো সেগুলোই করবে, মানে যাতে মানুষ রেগে যায় ওরা সেগুলোই করতে বেশি পছন্দ করে।
শুধু বকুনি খেতে এত ভালোবাসে জানো।
আর এই যে বকতেই না ছুটে পালিয়ে গেছে।
তো আমরা দেখো বিকেল
বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি ওই বাচ্চাদের সঙ্গে। আর এই যে দুটো কড়া মাঠ থেকে শাক তুলে আমরা কাঁচাই খাবো।
দে
খা গরু।
তুই গাভী।
দেখো কেমন শাক খাচ্ছে।
কি সুন্দর খেতে কিন্তু। এখন তো বাবা সার্ভিস তো আমাদের এতে কিছুই দেয়নি।
হুম, আর কিন্তু শাক তুলতে এলে আমরা একটু কাঁচা কাঁচা খেয়ে নিই আবার সে।
হুম, কাঁচা খাই। কে কে এরকম আমাদের মতো কাঁচা শাক খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আর তারপর যখন মূলো হবে, তারপর ওলকপি হবে, তাকেও কাঁচা খেয়ে নেবো, কচি কচিটা বল।
হুম হুম,
তো চলো বাচ্চারা খেলছে, তোমাদেরকে একটু দেখাই। এই মাত্র মারামারি করছিল, মানে কিছুক্ষণ মারামারি করবে আবার ভাব, মানে এই ভাব তো এই আর এই করে দুইটিতে।
চলো।
দেখো বন্ধুরা একটুখানি বকতে ওরা হচ্ছে যে কেমন খেলতে চলে গেছে। দেখো দু ভাই এই মাত্র নাকি ওরা মারামারি করছিল, মানে শুধু শুধুই না আমরা দু যায় বকে আমাদের মাথা নষ্ট করি বল।
হ্যাঁ, <laughs> ওরা এই ভাব আবার এই হচ্ছে ওদের ঝগড়া। মানে কখনই আমরাও ছোটবেলায় যখন ছিলাম এমনই ছিলাম রে, কোলের পিঠের ভাই বোনেরা থাকলে একটু এরকমই ধর, মানে
এই দেখবে তো, মানে কিছুক্ষণ না ভাইকে না দেখতে পেলে দাদা অস্থির, দাদাকে না দেখতে পেলে ভাই অস্থির।
ভাই অস্থির। আবার এক জায়গায় যতক্ষণ মানে একটু বেশিক্ষণ থাকলেই হচ্ছে মারপিট।
আর কিছু খাবার খাওয়ার হলে দুইজনেই জানোই দুজনকে না দিয়ে আবার খাবে না। কেউ হয়তো আগে তো একজন তো আগে স্কুল থেকে চলে আসে, খালি জিজ্ঞেস করবে দাদার জন্য রেখেছো। আবার ও কোনো দিন যদি কিছু ভালো খাবার খায় অমনি খালি বলবে তুতানকে কিন্তু দিবে মা, রেখে দিবে, এরকম করবে খালি বল
হুম, একটা লজেন হলেও দুজনে ভাগ করে খায়, মানে আধখানা করে কেটে খায়।
কি আর।
আর এই দেখ এদের গরুটা কি সুন্দর দেখতে বল, গরুটা দেখ একদম কালো।
হুম হ্যাঁ, আর তুতান এই জন্যই তো বলে কালো গরুর দুধ খাবো মা, জেম্মাকে বলো একটু।
এই কালো গরুর, হুম হ্যাঁ, আর কালো গরুর দুধ কিন্তু মানে মিষ্টি হয় নাকি খেতে, শুনেছি কালো গরু লাল গরুর দুধ নাকি সুন্দর হয় খেতে। তো আমি নয় একটু ওদের সঙ্গে খেলতে চলে গেলাম, আর ওদের সঙ্গে খেলতে খেলতে যেন সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
ওদের দিয়ে যে আমরা নিয়ে এসছি একটুখানি খেল কিছু কর, তা নয়,
আবার ওরা বলছে কি তোমরাও চলে এসো খেলবে আমাদের সঙ্গে, খুব বায়না করছিল বলেই আবার আমি একটু গেছিলাম।
তাহলে কি জ্বালা। ও ওরা খেলছে।
আর আমরা একটু মাঠে বসে গল্প করি। আর এই যে এখন রোদ্দুর আছে তবুও চাদর নিয়ে চলে এসেছি কেন, একটু সন্ধে মতো হয়ে যাবে।
আর দেখো একটু সন্ধে হয়ে যাবে, তারপর যেতে যেতে একটু সন্ধে হয়ে যাবে, এই জন্য বলি চাদরটা নিয়ে চলে যাই।
হ্যাঁ, আর এদিকের মাঠটাই দেখ এখনো পর্যন্ত ধান আছে।
হুম, চ এদিকের মাঠটা একটুখানি যাই।
তো চলো এদিকের মাঠটা একটু তোমাদেরকে ঘুরে দেখাই।
সত্যি বলতে কি বলো তো, গ্রামে থাকি বলে গ্রামের পরিবেশটা এত ভালো লাগে, শহরে আমরা দুদিন গিয়ে মানাতে পারবো না বল।
আমরা তো যখন তখন বেরিয়ে পড়ি। হ্যাঁ, ওই একটা ফ্ল্যাটের মধ্যে থাকা বড়ই অসম্ভব।
শহরে গিয়ে আমরা একদম, আমি তো একদমই পারবো না। এই দেখো এদিকে এগুলো কেটে রেখেছে এখন। এই দেখো, এই তুতান কি হলো,
পায়ে কি ফুটে গেছে তুতানের, দেখ
কি হয়েছে পায়ে দেখি?
এইটা সে পুঁজটা ঢুকে গেছিল, পুঁজটা একটু রক্ত বেরিয়ে এলো।
তুতানের পায়ে কি ঢুকে গেছে দেখো খেলতে খেলতে।
সেই সেই জোরে বেক।
রক্ত বার করে ফেলেছিস, রক্ত বার করে ফেলেছিস, ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার
এসব এত নোংরা মাখছিস এরকম সময় চান করাবো কখন? হুম,
সন্ধেবেলা নিয়ে গিয়ে চান করাবি গিজার চালিয়ে।
আর এই বিকেলবেলা চারটে বাজে, এখন যদি ওরা এরকম করে নোংরা ঘাটে কখন পরিষ্কার করাবো বলো তো? আবার এই শীতের সময় ভালো লাগে বলো? হায় দেখো সেখানে একটা ঠাকুমা ঝাঁট দিচ্ছে।
এখন আমাদেরকে জিজ্ঞাসা করতে এসছে,
এই কি বলছিস, কি বলছিস? না আমরা নাকি ওদের সাথে বল খেলবো। তাহলে বলো বুড়ো বয়সে হাঁটুগুলো কি ভাঙবো নাকি?
আমাদেরকে বলছে বল খেলবে, মানে আমরাও যাতে খেলি, ওরাও সেটাও বলছে।
তা কোনো যুগ, তাহলে কোনো যুক্তি আছে বলো?
ওরা খেললে খেলুক না, আবার আমাদেরকেও চাই সাথে।
হুম তাহলে এই দেখো, তো চলো ওরা খেলুক, আমরা একটু এখানটায় বসি। এইখানে একটা দিদিভাই শাড়ি মিলে গেছে বল,
হুম,
শুকনো হবে বলে রোদেতে।
কিন্তু এই মাঠেরও নাড়াগুলো দেখ খুব বড় বড় বল। এখনো মাঠে জল আছে বলে ওই জন্য অর্ধেকটা আর কাটেনি।
কেউ কাটে নে। হুম ওরা বোধহয় নয় রাস দেখতে যাচ্ছে বল।
ওরা রাস দেখতে আছে। তুই কবে রাস দেখতে যাবি?
উলুবেড়িয়াতে রাস মেলা হয়, আর বেশ বড় করেই হয়, বড় করে হয়
বিশাল বড়, হ্যাঁ, মানে এ পূর্ণিমাতে বসেছে, রাস পূর্ণিমাতে, আর এ ফার্স্ট জানুয়ারি পর্যন্ত থাকে।
রাস পূর্ণিমায়। আর কবে পর্যন্ত থাকবে রে জানিস? হুম
ফার্স্ট জানুয়ারি কি দোসরা জানুয়ারি পর্যন্ত হয়তো থাকবে জানুয়ারি।
তোর ভাই নিয়ে যাবে নিয়ে বাড়ি, তুই যাবি না?
আমাকেও তোর দাদা নিয়ে যাবেনি বলেছে।
তাহলে চ আমরাই দুজনে চল যাই, বাচ্চাদের নিয়ে।
ওই আমার চোখটা যে সরে গেছে, তুই কি বলিস না নাকি?
তাও তো যেতে দিবে না, সরে গেছে তোর ওই ব্রণটার জন্য মনে হচ্ছে। তো চলো ওরা রাস দেখতে চলে গেলো, আমাদের মনটা কেমন খারাপ লাগছে বলো।
তুই চলে যা তাহলে ওদের সঙ্গে।
এই আমাকে নিয়ে যাবে?
আসলে কারা বলো তো, সেই আগের ভিডিওটাতে দেখেছিলে যে যেই দিদিভাইটা সাইকেলে করে বাজার করে আসছিল, ওনারাই যাচ্ছে হচ্ছে রাস দেখতে।
বাজার করে হচ্ছে না।
হাই দেখ জল বল ওই যে গুঁড়োতে পাঠিয়েছে তুতানকে।
তো চলো
ওই
বন্ধুরা, আর না ভিডিওটা বেশি বড় করবো না, ওরা খেলছে তো ভিডিও করতে গেলে ওদেরকে আর দেখা হবে না, মানে লক্ষ্য রাখা হবে না, সেই কোন দূরে চলে যাচ্ছে একবার দেখতে পাচ্ছে, নোংরা নেমে যাচ্ছে।
মাঠে ফাটে নেমে যাচ্ছে, মাঠে কাদা আরে আছে, আর এই বিকেলের দিকে কাদা ঘাঁটলে তো আর ধোয়াতেও পারবো না, ওই জন্য ওরা খেলছে। আমরা একটু বসে থাকবো, বসে বসে একটু গল্প করব। আর যতটুকু সম্ভব হলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো চলো শেয়ার করলাম,
আর ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বড় করলাম না ভিডিওটা, তো এখানেই এন্ড করে দিলাম।
আর বেশি বড় করব না।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো,
তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা। আর কারা কারা বাচ্চাদেরকে এরকম বিকেলের দিকে খেলতে বের করো অবশ্যই কমেন্ট করে জানাও,
কমেন্টে জানাবে। আমরা মাঝে সাঝে আসি, প্রত্যেক দিন তো আর হয় না।
প্রত্যেকদিন হয় না।
তো চলো।
চলো টাটা।